বাংলাদেশে যে জিনিসগুলো নিয়ে হুজুরদের মধ্যে মোটামুটি অনেক বেশি মারামারি হয়, মারামারি মানে ঝগড়া, এর ভিতরে একটা হলো মিলাদ কিয়াম। মিলাদ কিয়াম, এক গ্রুপ বলে যে মিলাদ কিয়াম করি না, আরেক গ্রুপ বলে যে মিলাদ কিয়াম করি, আরেক গ্রুপ বলে যে মিলাদ কিয়াম যারা করে হেরা বেদাতি কাফের, আরেক গ্রুপ করে যে মিলাদ কিয়াম করলে করুক, না করলে না করুক। মোটামুটি কয়েকটা গ্রুপ আর কি বাংলাদেশে আছে। তো ভাবলাম যে মিলাদ কিয়ামটা আসলে কি একটু দেখি। মিলাদ হলো জন্মদিন। মিলাদ হলো জন্মদিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারক মানে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদ। এখন এই মিলাদের ভিতরে কি করে? মিলাদের ভিতরে সর্বপ্রথম হলে দুরুদ শরীফ পড়ে। তা যারা বলে যে মিলাদ কিয়াম করা যাবে না, হেরা আবার দুরুদ শরীফের ভিতরে, এই নামাজের ভিতরে যে দুরুদ শরীফ পড়ে এটা পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা পড়ে। আর যারা মিলাদ টিলাদ পড়ে তারা তাদের দুরুদের ঢং বিভিন্ন রকম আছে আর কি। নামাজের ভিতরে যে দুরুদ এটাও পড়ে আবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, একটা দুরুদ পড়ে। আবার আর একটা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, এই একটা পড়ে। আর একটা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা, এগুলো সুর দিয়ে বলে আর কি। এখন কথা হলো আল্লাহুম্মা, আল্লাহুম্মা আল্লাহ, সাল্লি আলা মুহাম্মদ, আপনি আমার নবীজির উপরে রহমত দান করেন। সাল্লি আলা মুহাম্মদ, হ্যাঁ, নবীর উপরে রহমত দান করেন, রহমত বর্ষণ করেন। তো নবীজির জন্য দোয়া, দোয়া এটাই তো। এরপরে ওই আপনার দাঁড়ায় দাঁড়ায় যায় যারা কিয়াম করে আর কি, কিয়াম মানে খাড়া হওয়া, দাঁড়ানো। তো দাঁড়াইয়া কি পড়ে? ইয়া নবী সালাম আলাইকা, এটাই পড়ে। আচ্ছা ভাই, তো এইটা নবীজিরে সালাম, এটা দাঁড়ায় দিলে কী হবে, বসে দিলে কী হবে, হুইয়ে দিলে কী হবে? এই জিনিসটা নিয়ে আমার মনে হয় বাংলাদেশে তর্ক না করাই ভালো, ঠিক আছে? কারণ নবীজিরে সালাম এটা দাঁড়ায় দিলে বা কী হবে, বসে দিলে বা কী হবে? হ্যাঁ, এইসব নিয়ে আমার মনে হয় দ্বন্দ্ব করার কোনো জিনিস না। ওই যে হিংসা, হিংসাতে আজকে বাংলাদেশটা মানে কেমন যেন হয়ে গেছে। তো একটা লোক যদি মনে করেন দিনের ভিতরে মিলাদ কিয়াম যদি করে, তো সমস্যা কি? আর যদি কোনো লোক যদি সারা দিনের ভিতরে মিলাদ কিয়াম না করে, তাতে বা সমস্যা কি? কিন্তু নামাজ তো পড়তে হবে। এখন এই মিলাদ কিয়াম যারা করে আর যারা করে না, এই সব গ্রুপ যদি এক হইয়া আজকে নামাজের দাওয়াত দিত, তাহলে আমার মতো বহুত পাবলিক নামাজি হয়ে যেত। আমার মতো বহুত পাবলিক তাহলে একদিন পর্যন্ত নামাজি হয়ে যেত। এই জন্যই আমার মতো বহুত পাবলিক আমরা যারা আছি বা আছে যারা আছে, এই মিলাদ কিয়াম নিয়ে দ্বন্দ্ব দেয়, হুজুরকে ভিতরে নেড়া দেয়, এরা মসজিদ মুহিও যায় না, মসজিদের দিকেও যায় না, ওয়াজ মাহফিলও যায় না, এরা গান বাজনার আসর বিলায় আর আপনার এই মমতাজ বেগমরে খুঁজে বেড়ায়। এখন তো আর আমলিক নাই, এখন মমতাজরে কেউ খোঁজে না, এখন অন্য অন্য শিল্পী যারা আছে তাকে করে খুঁজে বেড়ায়। এই জন্য হুজুরদেরকে অনুরোধ করবো যে বিষয়গুলো নিয়ে খালি খালি মারামারি করার দরকার নাই, যার যার কাম হে হে করেন। হ্যাঁ, সবাই এক থাহেন, মিলিয়ে জিললে মিল। তাহেরি সাহেবের একটা কথা ভাল লাগে, হয়তো বুঝছে আপনি আয়েন, নাইলে আমারে বুঝায় আপনি নেন। সুবহানাল্লাহ।